ভালোভাবে জীবনযাপন করি, এর অর্ধেক জীবনযাপনও তারা সুযোগ পায় না। অনেকের ঘরে বিদ্যুৎ নেই, তারপরে হচ্ছে ছোট একটা ঘর নদী ভাঙনে ভেঙে নিয়ে যাচ্ছে। ভাবতেছি একটা ডকুমেন্টারি ইউটিউব চ্যানেল খুলবো, মানে মানুষের জীবনযাপন তুলে ধরার। যে যেমন আমি যেখানে থাকি, শরীয়তপুরে থাকি, এখানে শরীয়তপুরে অনেকগুলো চর আছে, পদ্মা মেঘনা নদীর মাঝে এখানে অনেক চর আছে। এখানে আমি গিয়েছি, মানে অফিসের কাজের সূত্রে গিয়েছিলাম। তো আমি তখন দেখেছি যে এখানে মানুষের জীবনযাপন আসলে খুবই মানে কষ্টের। একটা মানুষ ওই চর থেকে উপরে আসতে কমসে কম তার সময় লাগে হচ্ছে 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে নদী পথে আসতে। আর ওখানে যাতায়াত ব্যবস্থা ওই একটাই, ট্রলারে করে যেতে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে ওইখানে মানুষের জীবনযাপন খুবই সাধারণ, যে আমরা যেরকম ভালোভাবে জীবনযাপন করি এর অর্ধেক জীবনযাপনও তারা সুযোগ পায় না, খুবই সাধারণ। অনেকের ঘরে বিদ্যুৎ নেই, তারপরে হচ্ছে ছোট একটা ঘর নদী ভাঙনে ভেঙে নিয়ে যাচ্ছে, তারপরে হচ্ছে বাজার করার ব্যবস্থাটাও নেই। আর বাজার করার ব্যবস্থা থাকলেও অনেক দূরে গিয়ে ছোট্ট একটা দোকান, যেখানে একজনই বসে আছে পুরো মানে 2টা 4টা গ্রাম নিয়ে। তাই ভাবতেছিলাম যে একটা ডকুমেন্টারি ইউটিউব চ্যানেল খুলবো, মানুষের এগুলো তুলে ধরবো। মানে যেমন সালাউদ্দিন সুমন নামে একজন ইউটিউবার আছে, ওনার ভিডিও আমি দেখছি, ওই রাজশাহীর চরখান, মানে রাজশাহীর চরখানপুর, হ্যাঁ চরখানপুর, ওইখানে মানুষের জীবনযাপন যেরকম তুলে ধরছে ওই টাইপেরই এখানে মানুষের জীবনযাপন। আমি ভাবতেছিলাম যে তুলে ধরবো, তো কেমন কী হয় আমাকে একটু জানায়েন যে তুলে ধর। আর ইউটিউব চ্যানেল খুললে আপনাদেরকে লিঙ্ক বলবো, লিঙ্ক বা চ্যানেলের নাম বলবো। আসলে ইচ্ছা তো করে দেশ বিদেশ সব জায়গায় ঘুরে ফিরে বেড়ানোর, কিন্তু উপায় তো নেই, চাইলে তো আর সব কিছু করা যায় না। এই যে চাইলেই কিভাবে কি করা যায়। একটা চাকরি করি যেখানে ছুটির খুবই সমস্যা, ছুটি চাইতে গেলে এদের মাথা গরম হয়ে যায়, চাইলেই পারা যায় না। আর যখনই একটু সময় পাই, দেখা যাচ্ছে কি যে একদিন দুই দিন ছুটি পাই, তখন যাই তো যাইতে যাইতে সেই মন মানসিকতাটাই নষ্ট হয়ে যায়। এই জন্য হচ্ছে ভাবতেছি যে একটা ইউটিউব চ্যানেল খুলবো, ওইভাবেতে খুলে যখনই সময় পাবো তখনই হচ্ছে আপলোড দেওয়ার চেষ্টা করবো, যে ওইখানে মানুষের জীবনযাপন তুলে ধরার চেষ্টা করব। যদি আমি এই ডকুমেন্টারি ভিডিও থেকে যদি সাড়া পাই, তাহলে আমি এটা কন্টিনিউ করব। তবে হ্যাঁ, একটু সময় তো লাগবে। সাড়া বলতে এরকম না যে আজকে আপলোড করলাম আগামীকাল সাড়া পাবো, এরকম না, যে একটু সময় তো লাগবেই। হ্যাঁ, কিছুদিন ধরে চেষ্টা করব। তো চেষ্টা করার পরে যদি আমি সাড়া পাই তাহলে চেষ্টা মানে এটা সম্পূর্ণরূপে এগিয়ে নিব, তুলে ধরবো।